তৃণমূলের গোষ্ঠী কোন্দলে ফের উত্তপ্ত মোথাবাড়ি বিধানসভা কেন্দ্র। তৃণমূলের দুই গোষ্ঠীর দ্বন্দ্বে রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের দুই পঞ্চায়েত সদস্যার স্বামী গুরুতর জখম হন। রবিবার সেই ঘটনার প্রতিবাদে এবং অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে পথ অবরোধে সামিল হলেন গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে মালদার মোথাবাড়ি থানার বাবলা এলাকায়। অভিযোগ, গত বৃহস্পতিবার রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের মিটিং চলাকালীন তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে বচসা বাঁধে। সেই বিবাদের জেরে ফেকু মমিন ও নাসির আহমেদ নামে দুই তৃণমূল কর্মীর ওপর চড়াও হয় প্রতিপক্ষ গোষ্ঠী। তাদের লাঠি, সোটো ও লোহার রড দিয়ে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় দুজনকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। অভিযোগ, এই হামলার পেছনে রয়েছেন রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান শামসুন নেহারের স্বামী সাগর মোল্লা ও তার অনুগামীরা। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর রবিবার বাবলা ও কমলপুর এলাকার বাসিন্দারা আহতদের নিয়ে পথ অবরোধে সামিল হন। অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ দেখান তারা। এই বিষয়ে আহত তৃণমূল নেতা ও পঞ্চায়েত সদস্যার স্বামী ফেকু মমিন বলেন,
মিটিং ছিল আমাদের অঞ্চলে, মিটিংয়ে দুটা কথা হয়, প্রধান চেয়ার নিয়ে উঠে যায়, মারামারি করে। এবার নাচে রাসেল যেটা ছিল ওর সঙ্গে দুটা কথা কাটাকাটি হয়। এবার আমরা সবটি ওখানে দশ পনেরোটা মেম্বার ছিলাম। আমরা ভাবলাম কি যখন রাগারাগি হয়ে গেল তো দুটা মেম্বারকে দুদিকে করে দিই। এবার আমি রাসেলকে নিয়ে বাড়ির পথে আসছিলাম। এবার ও সাগর কিন্তু ফোন করে দশ বিশটা গুন্ডা সেনাবাহিনী ডেকে আমাদেরকে রাস্তাতে, সাগরও ছিল, হাসুও ছিল, সবাই ছিল, আমাদেরকে জান থেকে প্রাণ থেকে মারার চেষ্টা করেছে। তারপরে আমার বাড়ি ক্রস করে নিয়ে যাচ্ছিল ওদের মোটর সাইকেলে আমাদেরকে সুজাপুর, বলছে ও মাগুর মাছকে খেয়ে খাবিয়ে দিব। আমি নিজের বাড়ির কাছে এসে ঝাঁপ দিয়ে পড়েছি, ওরা গাড়ি কিন্তু সামলাতে পারেনি, আমাকে ফেলে পালিয়ে গেছে। না, সাগর, সাগরের সেনাবাহিনী প্রধান আমাদের সাগর ছিল, হাসু হাসু ব্লক প্রেসিডেন্ট হাসু ছিল। আমাদেরকে জান থেকে প্রাণ থেকে মারার চেষ্টা করেছে। এবার মারার পরে আমাদেরকে সুজাপুর নিয়ে যাচ্ছিল। আমি গাড়ি থেকে ঝাঁপ দিয়ে পড়েছি, আমার জানটা বেঁচে আছে, আর নাহলে এত ঘন্টা আমাকে শেষ ছিল, আমার বডিও পাওয়া যেত না।
ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। এ বিষয়ে প্রাক্তন তৃণমূল যুব সভাপতি মোহাম্মদ সাইদ আলী বলেন,
পথ অবরোধ করা ওদের ন্যায় বিচারের জন্য আছে। পথ অবরোধ করেছে ওরা ন্যায় বিচার পাওয়ার জন্যে, কারণ এখানে ব্লক সভাপতি যিনি আছেন তৃণমূল কংগ্রেসের, সে এবং তার ছেলে প্রধানের স্বামী তৃণমূল কংগ্রেসের প্রধান, তারা অন্যায়ভাবে দুই ছেলেকে, ওই তৃণমূল কংগ্রেসেরই ওরা, তবু ওদেরকে জান থেকে মারার চেষ্টা করেছে। কোনো হালে প্রাণে বেঁচে যায়, বেঁচে গিয়ে মালদা সদর হসপিটাল থেকে রেফার করেছে কলকাতা। আজকে এখানে বাবলা স্ট্যান্ডে রথবাড়ি জিপিতে আপনার পথ অবরোধ চলছে এবং এদের এরা বরাবরই বিগত দিনেও এরা এরিয়াতে অশান্তি, এরিয়াতে দুষ্কৃতীদের মতন হামলা, লোককে মারা ধরা, অনেক কিছু কাণ্ডকলাপ করেছে। এখন পর্যন্ত এদেরকে পুলিশ এক নম্বর দুই নম্বর আসামিকে অ্যারেস্ট করেনি এবং বাকি আসামিগুলো কোথাও আছে পুলিশ চাইলে অ্যারেস্ট করতে পারে, সেটাও করেনি। এর তীব্র ধিক্কার জানাই। এবং এখানকার যিনি মন্ত্রী আছেন ম্যাম সাবিনা ইয়াসমিন, সে হয়তো প্রোটেক্ট করছে তাদেরকে, ব্লক সভাপতিকে, অঞ্চল প্রধানকে। তো এই সব কিছুর বিরুদ্ধে এক কথায় আমরা ধিক্কার জানাই আর এই ঘটনার তীব্র নিন্দা করছি।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.